আসসালামু আলাইকুম, welcome to Addopanto Pathshala. আজকে আমি তো তোমাদের সাথে তো মোস্ট একটা ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে তোমরা সবাই এই টপিকটা নিয়ে কোশ্চেন করে থাকো, হচ্ছে যে তোমরা হচ্ছে ভাইয়া আমি তো হচ্ছে ম্যাথ পারি না, আসলে আমরা কি করব? এটা হচ্ছে কারা করে এই কোশ্চেনটা? এই কোশ্চেনটা হচ্ছে ম্যাক্সিমাম করে হচ্ছে যারা মেডিকেলের হচ্ছে অ্যাডমিশনের প্রিপারেশনটা ফোকাস করে, ঠিক আছে? এখন তোমাদের মেডিকেল এক্সাম শেষ হয়েছে মোটামুটি কয়েকদিন আগে শেষ হয়েছে। এখন তোমাদের এগ্রিকালচার যে অ্যাডমিশন পরীক্ষাটা সেটা হবে তোমাদের জুলাই মাসে। এটা হচ্ছে তোমাদের সার্কুলার দিয়ে দিয়েছে মোটামুটি। আচ্ছা, এখন যে এই যে মাঝখানে এই টাইমটা গ্যাপ আছে, ঠিক আছে, মোটামুটি এখনো তোমাদের 2 থেকে 3 মাসের একটা গ্যাপ আছে। তাহলে তোমরা এখন কি করতে পারো এই 2-3 মাসের মধ্যে, ঠিক আছে? এখন তোমরা হচ্ছে ভাই বলতে পারো যে ভাই আমি এখন কি ম্যাথ কি একবার প্রিপারেশন নাই, আমি কি করতে পারি, ম্যাথ কি শুরু করবো নতুন করে প্রিপারেশন? তোমরা হচ্ছে দেখো, তোমরা হচ্ছে এইচএসসি দিয়েছো অলরেডি, তো এইচএসসির মধ্যে হচ্ছে অবভিয়াসলি তোমরা হচ্ছে ম্যাথ প্র্যাকটিস করছো, তাহলে তোমাদের একটু আয়ত্ত তো আছে। হয়তো তোমরা মেডিকেল অ্যাডমিশনের কিছুদিন আগে থেকে তোমরা হচ্ছে ম্যাথটা একটু প্র্যাকটিস করা বাদ দিয়ে দিয়েছিলা, বাট মোটামুটি 2 বছর যাবত তো হয়তো ম্যাথটা প্র্যাকটিস করে আসছিলে। হ্যাঁ, এখন চাইলেই কিন্তু তুমি নতুন করে একবারও হচ্ছে নতুন করে চাইলেও এই মুহূর্তেও তোমরা শুরু করতে পারবা, ঠিক আছে? তুমি যদি নিজের উপর শতভাগ বিশ্বাস থাকে, অবভিয়াসলি তুমি জিনিসটা শুরু করতে পারবা। এখন আমি কিভাবে ম্যাথগুলা হচ্ছে আমি শুরু করবো, ম্যাথের প্রিপারেশন কিভাবে শুরু করবো, এটা হচ্ছে তোমাদের হচ্ছে মানে হচ্ছে তোমাদের মানে হচ্ছে তোমাদের দেখতে হবে আর কি আলটিমেটলি। এখন দেখো, তোমরা হচ্ছে নর্মালি হচ্ছে শুরুতেই হচ্ছে তোমরা একটা বাজার থেকে যে বাজারে যে কোশ্চেন ব্যাংকটা সবচেয়ে প্রচলিত সেটা তুমি নিলা, ঠিক আছে? এখন হচ্ছে তোমাদের দেখতে হবে ম্যাথ কোশ্চেন ব্যাংকটা, ধরো ম্যাথের পার্টটা নিলা, এখন তুমি দেখবা হচ্ছে কোন কোশ্চেনের টাইপটা সবচেয়ে বেশি আসছে। ধরো একটা চ্যাপ্টার নিয়ে কাজ করলা, মানে চ্যাপ্টার নিয়ে শুরু করলা, দেখবা হচ্ছে ওই মানে কোন টাইপটা সবচেয়ে বেশি আসতেছে, ওই টাইপটা নিয়ে তুমি অ্যানালাইসিস করলা আর কি, ঠিক আছে? এখন ওই টাইপের যে ম্যাথগুলা, এই টাইপের ম্যাথগুলা হচ্ছে সবচেয়ে বেশি তুমি প্র্যাকটিস করতে থাকবা। ধরো শর্টকাট অনেকগুলো টেকনিক দেওয়া থাকবে তোমার হচ্ছে ওই টাইপটা ফলো মানে হচ্ছে অ্যান্সার করার জন্য, বা হচ্ছে তোমার ফর্মুলা গুলো দেওয়া থাকবে তোমার হচ্ছে কোশ্চেন ব্যাংকে, তুমি এই ফর্মুলা গুলা হচ্ছে বা শর্টকাট যে টেকনিক গুলো এগুলো আয়ত্ত করে রাখবা এবং এই জিনিসগুলো চর্চা করতে থাকবা, প্র্যাকটিস করতে থাকবা। যত প্র্যাকটিস করবা হচ্ছে তুমি তত তোমার একটা মাথায় থাকবে, চলে আসবে। হ্যাঁ, আর হচ্ছে এগ্রিকালচার তোমরা জানোই যে হচ্ছে কোশ্চেন গুলো মোটামুটি ভালোই রিপিট আসে, অনেক সময় দেখতেও পারবা যে হচ্ছে একই কোশ্চেন সেম কোশ্চেন চলে আসছে। তুমি যদি এই জিনিসগুলো ম্যাথ গুলা যদি প্র্যাকটিস করতেই থাকো করতেই থাকো, একসময় তোমার মানগুলো হচ্ছে আলটিমেটলি তোমাদের মুখস্থ হয়েও যেতে পারে। হ্যাঁ, মানে মোটামুটি তুমি হচ্ছে অনেক সময় মুখস্থ মানও বসে দিতে পারবা। সেই জন্য তোমার বলতেছি কি, তোমার হচ্ছে প্র্যাকটিসটা হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখন তোমরা হচ্ছে ধরো সাপোজ এখন প্র্যাকটিসটা কিভাবে করবা, হচ্ছে ধরো সাপোজ একটা চ্যাপ্টার নিয়ে কাজ শুরু করলা, যেমন ধরো সরলরেখা বা ম্যাট্রিক্স। হ্যাঁ, এখন ধরো সাপোজ সরলরেখার মধ্যে দেখবা হচ্ছে কোন টাইপটা সবচেয়ে বেশি আসতেছে, যেমন ধরো অন্তর্বিভক্তি বা বহির্বিভক্তি, এই টাইপের যে ম্যাথগুলো এগুলো শর্টকাট গুলো তুমি মাথায় নিয়ে নিবা এবং এই অনুযায়ী তুমি করতে থাকবা, ঠিক আছে? এখন হচ্ছে আরেকটা ব্যাপার যে হচ্ছে ম্যাথে যে এখন যেহেতু দুর্বল একটু, তুমি চাইবা যে হচ্ছে ম্যাথের এক বেশি বেশি এক্সাম দেওয়ার। অনলাইনে অনেকগুলো এক্সাম হচ্ছে ব্যাচ থাকে, তুমি চাইলে এখানে এক্সাম দিতে পারো, অথবা নিজে নিজে হচ্ছে মডেল টেস্ট কিছু থাকবে, হ্যাঁ, এগুলা হচ্ছে তুমি এক্সাম দিতে পারো।
ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে তোমাদের হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তোমরা হচ্ছে যারা হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিছো, চাইলেও হচ্ছে 2-3 মাস প্রিপারেশন ম্যাথের প্রিপারেশন নিয়েও, হ্যাঁ, একদম শতভাগ যে তুমি যে অ্যান্সার করতে পারবে ম্যাথে, এটাও কিন্তু বলা যায় না। সেই জন্য তোমার বলা যায় যে কি, তুমি ম্যাথের একটা মিনিমাম একটা ধরো একটা নাম্বার ক্যারি করার ট্রাই করবা। যেমন ধরো সাপোজ 20 মার্কের ম্যাথে, 20 মার্ক থাকবে ম্যাথের উপর, ধরো এখানে যদি 12 থেকে 13 মিনিমাম তুমি ফোকাস করার ট্রাই করবা, ঠিক আছে? এখন যদি পারো যে আরেকটু 2-3 মার্ক বেশি যদি পারো ট্রাই করবা যে আনার। হ্যাঁ, যেমন ইঞ্জিনিয়ারিং যারা প্রিপারেশন নিয়ে আসবে তারা হচ্ছে ম্যাথে কিন্তু 17 থেকে 18-র বেশিও মার্ক তুলে ট্রাই তুলে ফেলতে পারে। সেই হিসেবে তুমি চাইবা হচ্ছে মোটামুটি একটা এভারেজ একটা মার্ক তোলা। এখন তোমার যেহেতু মেডিকেল প্রিপারেশন, তাহলে তোমার হচ্ছে অবভিয়াসলি তোমার বায়োলজি কেমিস্ট্রি এগুলা একটু ভালোই তোমার হচ্ছে আয়ত্তে আছে, তাই তোমার ম্যাক্সিমাম মার্কটা কোথা থেকে ক্যারি করবা? হচ্ছে বায়োলজি আর কেমিস্ট্রির উপর থেকে, ঠিক আছে? এইখান থেকে তোমার বায়োলজি কেমিস্ট্রি ফিজিক্স এই তিনটা থেকে ভালো একটা মার্ক চলে আসবে। এই তিনটা থেকে ভালো মার্ক যদি চলে আসে তাহলে তোমার হচ্ছে ম্যাথের দিকে তোমার মনে হয় না তোমার এত টেনশন করার দরকার আছে। জাস্ট তুমি টাইপ ভিত্তিক ম্যাথগুলো ফলো করতে থাকবা, আর হচ্ছে মিনিমাম 12 থেকে 13 যদি এনশিওর করে আসতে পারো এক্সামে, ইনশাআল্লাহ তোমার হচ্ছে হয়তো বা একটা agriculture একটা ভালো একটা সিট চলে আসবে। আর হচ্ছে আপাতত এইটুকুই আজ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।